কে বলেছে দোকানের গুঁড়ি দিয়ে দুধ চিতই পিঠা হয় না, ভিজে না? এই যে দেখেন আমাদের চিতই পিঠাগুলো কি সুন্দর ভিজে গেছে। এগুলো কিন্তু আমরা সকালে খাচ্ছি, রাত্রে বানিয়ে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে শুকনো গুঁড়ি দিয়ে আপনারাও দুধ চিতই পিঠা বানিয়ে খেতে পারেন। ঢেকি নাই বলে কি আমরা ভালোভাবে পিঠা বানিয়ে খেতে পারবো না? কে বলেছে? এই তো আজকে আমাদের কিন্তু চালের গুঁড়ি দিয়ে পিঠা বানানো হবে। আমার বাবার বাড়ি এদিকে ঢেকি নাই, তো দোকান থেকে ডাইরেক্ট চালের গুঁড়ি কিনে নিয়ে আসছে আমার বাবা। পরিমাণ মতো লবণ আর কুসুম গরম পানি দিয়ে আটাগুলোকে, চালের গুঁড়িগুলোকে ভিজিয়ে রাখতে হবে। এই তো আমার মা পানি দিয়ে এগুলোকে ভিজিয়ে রাখতেছে। তো এই জিনিসটা কিন্তু অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হবে। তো এটা ভিজতে ভিজতে এদিকে আমার মা গুড় আর দুধ জাল দিতে চলে আসছে। খালি গুড় দিয়ে পিঠা বানালে সেটা একটু ধকধক লাগে, তো এর জন্য চিনি মিশিয়ে যদি দেওয়া হয় তাহলে ওই পিঠাটা আর একটু মজা হয়। দুধটা আগে জাল দিয়ে দিছে, আর এখন এই যে গুড় জাল দিতেছে, গুড়টা জাল দিয়ে গলিয়ে নিবে। শীতের দিনে কিন্তু এই দুধ চিতই পিঠা এটা বিখ্যাত পিঠা। এই পিঠাটা সব বাড়িতেই কম বেশি বানানো হয়। এই তো গুড়গুলো জাল দিতেছে। গুড়গুলো কিন্তু পিঠা বানানোর আগে কিন্তু গুড় দিয়ে চিতই পিঠা খাওয়া হয়ে যায়, অনেকেই খায়, আমরাও খাই। তো এই যে দুধ জাল দিছে, দুধ জাল দিতে দিতে একেবারে ননি বের হয়ে গেছে। আর পিঠাটার গোলা কিন্তু সকালে দুপুরের পর দিয়ে ভিজিয়ে রাখছিল, আর এখন রাত হয়ে গেছে, এখন সেই গোলা দিয়ে বানানো হইতেছে। তো এরকম একটা ডিফারেন্ট রেখে আপনারা গোলাটা ভিজিয়ে রাখবেন। গোলাটা যত বেশিক্ষণ ভিজিয়ে রাখবেন, তারপরে অনেকক্ষণ নাড়াচাড়া দিবেন, এই যে ঘুটবেন এভাবে, তাহলে কিন্তু আপনাদের গোলাটা সবচেয়ে বেশি ভালো হবে পিঠা বানানোর জন্য। আর তারপরেও কিন্তু আবার হালকা গরম পানি দিয়েই আবার একটু ডো করে নেবেন, যেরকম আপনার গোলাটা দরকার সেরকম করেই নেবেন। তারপরে এই তো আমার মা এই যে পিঠা বানাচ্ছে, বিসমিল্লাহ বলে এই তো প্রথম পিঠাটা দিয়ে দিল। আর আমার মেয়ে তো প্লেট নিয়ে হাজির হয়ে গেছে, উনি গুড় দিয়ে পিঠা খাবে। আর আলিফ তো মোবাইল টিপতেছে, ফোন পাইলে তো ওনার আর কোনো কথাই নাই, উনি সব দিন দুনিয়া ভুলে যায়, মোবাইলই দেখে। শীত পড়ে গেছে অনেক, তবুও এখনও বাবার বাড়িতে পিঠা বানিয়ে খায় নাই, যেহেতু তাদের একমাত্র মেয়ে আর নাতি নাতনি আসে নাই, তো এর জন্যই পিঠা খাওয়া বন্ধ ছিল। মা বাবারা মনে হয় এমনই হয়, মেয়েদের ছাড়া সন্তানদের ছাড়া কিছু খেতে চায় না। তো এই তো পিঠা বানানো হয়ে গেছে, আর আমার তাসনিয়াও খাওয়া শুরু করে দিছে। আর এই তো পিঠাগুলো হইতেছে, আর এখন এই পিঠাগুলো ভিজানো হবে। তো এই তো আগে ছোট একটা পাতিলে দিয়ে দিচ্ছে। তো এই তো আগে দুধ দিয়ে দিতেছে, দুধটা গরম থাকবে আর গুড়টা হলো আপনার ঠান্ডা থাকবে, আর না হলে কিন্তু দুধগুলো ফেটে যাবে। তো এইদিকে মা দুধ চিতই বানাচ্ছিল, আর এইদিকে আমি ওদেরকে ভাত খাওয়াইতেছিলাম। তো ওরা গুড় দিয়ে পিঠা খাইছে। তো এখন আমি আবার ভাত খাওয়াইতেছিলাম। আর এই তো সকালবেলা এই যে হচ্ছে দুধ চিতই পিঠা, এই যে নরম ভিজে গেছে তুলতুলে। তো আপনারা যদি এরকম শুকনো গুঁড়ি দিয়ে পিঠা বানাতে চান তাহলে এই ভিডিও দেখে এভাবে বানাবেন। তো আজকে ভিডিওটি আমার এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।